সম্মানিত মাছ চাষি বন্ধুরা ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতেছেন, 2025 সালের অর্থাৎ এই বছরের নতুন তারা বাইম মাছের পোনা যারা সংগ্রহ করতে চান চাষের জন্য, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তাছাড়াও আমাদের কাছে আপনারা বিভিন্ন সাইজের তারা বাইম মাছের পোনা পেয়ে যাবেন, আর বিভিন্ন সাইজের ক্যাটাগরি অন্যান্য যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলি একদম অরিজিনাল দেশি তারা বাইম মাছের পোনা। এই মাছগুলির ব্যাপক পরিমাণে চাহিদা বাজারে রয়েছে, একটি চাহিদা সম্পন্ন মাছ। তো যারা কম খরচের ভিতরে মাছ চাষ করতে চান, কম খরচে অল্প জায়গায় বেশি টাকা মুনাফা অর্জন করতে চান, তারা অবশ্যই তারা বাইম মাছের পোনা চাষ করবেন। এই মাছের পোনাগুলি সাধারণত আপনারা অল্প খরচের ভিতরে মাছগুলি চাষাবাদ করতে পারবেন। এগুলিকে আপনার ফিট খাবার খাওয়াইতে হয় না। এগুলিকে আপনার সরিষা ভাঙানো খোল, তারপরে আপনার শুটকির গুঁড়া ইত্যাদি বসি, এগুলি খাবার আপনি তৈরি করে নেবেন হাতে বানিয়ে। তৈরি করার পরে মাছগুলোকে আপনি বাজারজাত করতে পারবেন। আর তাছাড়া এই মাছগুলি আপনার পুকুরে পোকামাকড় এবং কি কাদামাটির নিচের স্তরে যে পোকামাকড় হয়ে থাকে ওইগুলি খেয়ে কিন্তু এই মাছগুলি বড় হয়ে থাকে। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই তারা বাইম মাছের পোনা যারা অল্প খরচের ভিতরে চাষ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর বিশেষ করে আমাদের কাছে অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন। আর যদি মাছের পোনা আপনারা আমাদের হ্যাচারি থেকে এসে নিয়ে যেতে চান তাহলে অবশ্যই হ্যাচারিতে এসে নিয়ে যেতে পারবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তারা বাইম মাছের পোনাগুলি সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আর দেরি না করে অবশ্যই অবশ্যই আপনারা অল্প খরচের ভিতরে অল্প জায়গার ভিতরে আপনার তারা বাইম মাছ চাষে আগ্রহী থাকলে এগিয়ে যান। এবং কি তার ফলে তারা বাইম মাছের চাষের জন্য কিছু আংশিক কিছু কথা বলে দেবো যে কীভাবে মাছগুলি চাষ করবেন। আপনার তারা বাইম মাছের পুকুর মজুত করার আগে অবশ্যই চারদিক দিয়ে নেট করে নেবেন, নেটিং করে নেবেন, তাহলে মাছগুলি এক পুকুর থেকে আরেক পুকুরে যেতে পারবে না। মাছগুলি যতগুলি মাছ আপনি ছাড়বেন ততগুলি মাছই পাবেন। কিন্তু অনেক চাষিরাই বলে যে তারা বাইম মাছ ছাড়ার পরে পাওয়া যায় না, অনেকেই নেটিং করে না। তারপরে আপনার পুকুরের পাড়গুলো যদি মজবুত থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু তারা বাইম মাছগুলি আপনি পাবেন। তাছাড়া যদি পা হালকা থাকে তো পাবেন না। যদি অন্যান্য কথা থাকে তো অন্য ভিডিও থেকে জেনে নেবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।